পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড 2 থেকে আন্তরিক ভালোবাসা এবং ইউটিউব চ্যানেল জনি থ্রি পিস। আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে আসছি মালহা কালেকশনের মধ্যে, যেখানে নাকি এই মালহা কালেকশন হচ্ছে আপনার অনেক দিন ধরে মালহা সবার পছন্দ, তো সেজন্য কিন্তু আজকে নিয়ে আসছি আপনার নূর মালহার মধ্যে। এগুলো কিন্তু সবাই আপনার কি বলে সেল করছে, পাকিস্তানি মালহা বলে সেল করছে। আমরা শুধু দিতেছি, আমরা শুধু বলতেছি আমাদের নিজস্ব প্রোডাক্ট, হাসিব পারফেক্ট ফ্যাশনের প্রোডাক্ট এবং জনি থ্রি পিসের। তো অবশ্যই অবশ্যই লাইভটা যারা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। চলুন আমি আপনাদেরকে কালেকশনগুলো দেখাই দিতেছি। এবং আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন 7 দিনই খোলা থাকে, যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন আমাদের এই শোরুমে, এসে কালেকশনগুলো দেখে নিতে পারেন। এবং যদি আপনারা না আসতে পারেন তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা কিন্তু আপনাদের বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে যাচ্ছি, একেবারে হোম ডেলিভারি। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে আপনার কি বিশ্বাসের যোগ্যতায়, কারণ আমরা অনলাইনে বিজনেস করে আসছি বাংলাদেশের 64 জেলার মানুষের বিশ্বাসে। তার জন্য কিন্তু হাসিব পারফেক্ট ফ্যাশন হয়ে উঠেছে আপনাদেরই পারফেক্ট ফ্যাশনে। তো অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করুন। আজকে আমি কিন্তু কালেকশন দেখাচ্ছি, অনেকগুলো কালেকশনই দেখাবো। তো সেক্ষেত্রে আপনাদের যেটা ভালো লাগে ওইটাই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। এগুলো হচ্ছে হুর মালহার মধ্যে, হুর মালহার মধ্যে প্রত্যেকটা ডিজাইনে 4টা 3টা করে কালার আছে। আপনি চাইলে এক পিস এক পিস করে নিতে পারবেন আমাদের এই কালেকশনের মধ্যে। তো আমি আবারও বলতেছি,
ইংরেজিতে না বাংলায়?
বাংলা। এই যে দেখুন কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে।
লাম তো।
এই যে লাভ দিতেছে, এই যে কেমন আছেন ভাই?
দাঁড়া।
আলহামদুলিল্লাহ প্রিয় বোন সাবিনা আপু, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন? তো অনেকদিন পর মনে হয় লাইভে জয়েন করছেন। দেখুন এগুলো কিন্তু আপনি পেয়ে যেতেছেন হুর মালহার মধ্যে। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। সেলোয়ার কাপড়টা থাকবে এক কালারের মধ্যে এবং সেলোয়ার কাপড়টা থাকবে ফুল 2.5 গজ। হ্যাঁ, এবং এই যে মালহা এটা কিন্তু পেয়ে যাইতেছেন অনেক সুন্দর কালেকশনের মধ্যে, একেবারে কিন্তু ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাইতেছেন এত সুন্দর সুন্দর কালেকশন। অবশ্যই নিতে হলে আপনার কি করতে হবে, আমাদের সাথে যোগাযোগ করতে হবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুকটাকে ফলো দিতে হবে। একটু পিছিয়ে, একটু সামনে পিছিয়ে।
তুমি সেইটা দেখুন তাহলে। এই যে দেখুন কত সুন্দর কালারের মধ্যে কিন্তু পেয়ে যাইতেছেন, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, একমাত্র জনি থ্রি পিস এবং হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড ছাড়া কোথাও পাইবেন না। ভালো, হ্যাঁ thank you আপু, দোয়া করি আপনারা ভালো থাকবেন।
গিয়ে পাইতেছি না তো।
হ্যাঁ এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালার কোয়ালিটি কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন। এগুলো হচ্ছে আপনার হুর মালহার মধ্যে পেয়ে যাইতেছেন। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করবেন, লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। এবং আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিনে 7 দিনই খোলা আছে, তো সেখানে আপনারা দেখে নিতে পারবেন। এবং যদি আপনারা চান অনলাইন নিতে, আমরা কিন্তু আপনাদের 64 জেলায় অনলাইন দিয়ে থাকতেছি। Mohammad Hridoy, nice collection, thank you ভাইয়া। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। নতুন ঈদ কালেকশন কবে আসবে আপু? নতুন ঈদ কালেকশন কিন্তু আপনার চলে আসছে, প্রতিদিন চলে আসছে নতুন ঈদ কালেকশনগুলো। সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, আমাদের যতগুলো পেজ আছে সবগুলো পেজেই সাথে জয়েন থাকতে হবে এবং দেখতে হবে। নতুন নতুন কালেকশন নিতে হলে এবং ঈদ কালেকশন নিতে হলে অবশ্যই অবশ্যই সবগুলো পেজই দেখতে হবে। দেখুন কত সুন্দর সুন্দর কালার কোয়ালিটি কিন্তু পেয়ে যাইতেছেন, একেবারে কিন্তু ফ্রি সাইজ, একেবারে কিন্তু ফ্রি সাইজ। যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে দেন, জলদি জলদি স্ক্রিনশট দিয়ে দেন। প্রাইস কত? ওমর ফারুক নিলয়, প্রাইসটা জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিবে, কারণ আমরা প্রাইসটা বলি না, আমরা পাইকারি সেল করি, তার জন্য কিন্তু প্রাইসটা বলি না। এই যে দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। একজন প্রত্যেকটা জামা থাকবে আপনার এক কালার, প্রত্যেকটা জামা থাকবে এক কালার। হ্যাঁ, তো মানে সরি, প্রত্যেকটা সালোয়ার থাকবে এক কালার, তার জন্য কিন্তু খুলে দেখাইতেছি না। হ্যাঁ, সালোয়ারটা আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে দিবেন। সালোয়ারটা থাকবে আপনার ফুলের সাথে কন্ট্রাস্ট বা কালারের সাথে কন্ট্রাস্ট। হ্যাঁ, তার জন্য কিন্তু আপনার মনে করেন সময় কম, কালেকশন বেশি দেখানোর জন্য কিন্তু সালোয়ারটা দেখাই না। তারপর অনেকে আবার বুঝবেন না। হ্যাঁ, মানে টু পিস, এগুলো কিন্তু থ্রি পিস। দেখুন কত সুন্দর ডিজাইন, কালার কোয়ালিটি কিন্তু আপনি পেয়ে যাইতেছেন। প্রত্যেকটা কালার এবং কোয়ালিটি, এবং প্রত্যেকটা কালার থাকবে গ্যারান্টিযুক্ত, প্রত্যেকটা কালার গ্যারান্টিযুক্ত। ছবি তুলে না,
ডেলিভারি ম্যানের সামনে আর চেক করে না, ডেলিভারি ম্যানকে বলে ভাই আপনি শুধু পার্সেলটা নিয়ে আসেন।
উন্নাটাই সেটা ধরো টান্দা তুলে নেবেন।
সেটা হচ্ছে লেখাটা।
এই যে দেখুন, এগুলো কিন্তু আমি আবারও বলতে আছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশটটা দিবেন, কারণ স্ক্রিনশট ছাড়া কিন্তু আমরা বুঝতে পারবো না আপনার কোনটা পছন্দ হয়েছে। অনেকে কিন্তু বলে ভাই আপনি যে লাইভটা করছেন ওই লাইভের, হ্যাঁ ওই লাইভের থ্রি পিসগুলোর প্রাইসটা কত? তো সেজন্য বলবো আমরা কিন্তু না জেনে বলতে পারবো না। অনেকে কিন্তু প্রাইস জিজ্ঞেস করেন, একটু অনেকে কিন্তু আপনারা জিজ্ঞেস করেন, তো সেজন্য বলবো হ্যাঁ আপনারা অবশ্যই স্ক্রিনশটটা দিবেন, কারণ স্ক্রিনশটটা দিলে আমরা দেখে আপনাদের প্রাইসটা বললে সেখানে মিস্টেক হবে না। এরকমও হতে পারে আপনি কালেকশন দেখছেন 600 টাকার, আমি আপনাকে বলছি 1200 টাকা, তো সেজন্য স্ক্রিনশটটা দিলে কোনো মিস্টেক হবে না। তো সেজন্য চাই আপনারা স্ক্রিনশটটা দিয়ে আমাদের কাছে প্রাইসটা জেনে নেবেন, কারণ প্রাইস না জেনে তো আপনারা নিবেন না, প্রাইস না জেনে তো আপনারা নিবেন না। দেখুন কত সুন্দর কালার কোয়ালিটি কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। অবশ্যই অবশ্যই যেটা ভালো লাগে স্ক্রিনশটটা দিয়ে পাঠিয়ে দিবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ, এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে আপনি জনি দিয়ে সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, জনি দিয়ে সেভ করলেই ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। এবং ভিডিও কলের মাধ্যমে আপনি যে স্ক্রিনশটগুলো দিচ্ছেন ওই স্ক্রিনশটগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখবেন, হ্যাঁ আপনি যে স্ক্রিনশটগুলো দিচ্ছেন ওইগুলো আমি আপনাকে দিছি কিনা, তো সেজন্য আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। তো দেখুন এটা থাকবে আরেকটা কোয়ালিটির মধ্যে। আমাদের শোরুমের ঠিকানা আমি আবারও বলে দেই, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500, ভুলতা গাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা আসতে পারবেন, এসে কালেকশনগুলো দেখে নিতে পারবেন, এবং যদি না আসতে পারেন তাহলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। এই কালেকশনগুলো কিন্তু কোথায় পাবেন না, একমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশন ছাড়া এবং জনি থ্রি পিস ছাড়া। তো সেক্ষেত্রে অবশ্যই জনি থ্রি পিসটা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন লাইভ এবং ভিডিও পাওয়ার জন্য। এই যে দেখুন, আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, অনেকে কিন্তু লাইভে এসে হ্যাঁ আপনার অভিনয় করে এবং গল্প বলে, হ্যাঁ সেই গল্পের প্রেমে না পড়ে অবশ্যই থ্রি পিসের প্রেমে পড়ুন, তাহলে আপনার ব্যবসা এগিয়ে নিতে পারবেন। কারণ প্রেম, গল্পের প্রেমে এবং কথার প্রেমে না পড়লে আপনি থ্রি পিসের প্রেমে পড়লে অবশ্যই আগাইতে পারবেন আপনার ব্যবসা। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাইতেছেন। দেখুন এটা হলো আরেকটা ডিজাইনের মধ্যে।
প্রত্যেকটা কালার কিন্তু আপনার রংকশ গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন, প্রত্যেকটা কালার রংকশ গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। এবং যারা নাকি আমাদের কাছ থেকে কালেকশন নিতেছেন তারা কিন্তু টেনশন মুক্ত হিসাবে নিতেছেন। কারণ কি? কারণ আমাদের কালেকশন আমাদের কাছ থেকে নিবেন, নেওয়ার পর যদি কোনো সমস্যা বা কোনো ক্ষেত্রে আপনি বিক্রি করতে পারলেন না, হ্যাঁ 20 পিস নিলেন বা 50 পিস নিলেন, ওইখান থেকে আপনার 10-15 পিস সেল হয়েছে, 5 পিস রয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে যে কোনো সময় নিতে পারবেন। কিন্তু এর একটা কারণ আছে, আপনারা 2 মাসের মধ্যে এক্সচেঞ্জ করবেন, 2 মাসের মধ্যে এক্সচেঞ্জ করবেন। কারণ আপনার 1 মাস গেলে কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার এই কোয়ালিটিটা চলতেছে না। তো সেক্ষেত্রে আপনার যেই অল্প পুঁজিটা আছে, হ্যাঁ সেই অল্প পুঁজিটা আপনি আপনার ওইখানে ফালা রাখবেন কেন? তো সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই যে আপনারা কিন্তু লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের মাধ্যমে আপনিও দেখুন, আরেকজনকেও দেখার সুযোগ করে দেন। এমনও হতে পারে আপনি যেমন আমাদের পেজটা বা আপনি আমাদের চ্যানেলটা হারিয়ে ফেলছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার শেয়ারের মাধ্যমে গিয়ে আপনি ওই পেজটা বা আপনি হ্যাঁ আমাদের চ্যানেলটা পেয়ে যাবেন। তো সেজন্য অবশ্যই অবশ্যই শেয়ার করে দেন। আপনার বন্ধু বান্ধব যারা আছে, ফ্রেন্ড সার্কেল, তারাও এমন আছে ব্যবসা করতে চায় কিন্তু কোথা থেকে কাপড় আনবে, কি নিয়ে ব্যবসা করবে, তো সেটাও পাচ্ছে না। তো আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেকে কিন্তু পেয়ে যাবে। দেখুন এটা ডিজাইনটা কি কত সুন্দর ডিজাইন কোয়ালিটি পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর এবং সালোয়ারটা কিন্তু পেয়ে যাইতেছেন পুরো আড়াই গজ। আমি আপনাদেরকে একটা সালোয়ার দেখা দেই, দেখুন সালোয়ারটা কিন্তু বিশাল বড়। আপনারা যদি চান সালোয়ার দিয়ে জামা বানাইতে পারবেন, এত বড় সালোয়ার দেখুন পুরো আড়াই গজ পেয়ে যাবেন। এই যে দেখুন, ঠিক আছে, এই যে দেখুন আমি গলা থেকে কিন্তু আমার পা পর্যন্ত চলে গেছে, হ্যাঁ ফুল আড়াই গজ পেয়ে যাবেন। এবং এটা কিন্তু পেয়ে যাইতেছেন আড়াই হাত বরের মধ্যে, আড়াই হাত বরের মধ্যে এই সালোয়ারটা পেয়ে যাইতেছেন। এত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন এবং প্রত্যেকটা কালেকশন কিন্তু একেবারে নিউ কালেকশন, একেবারে নতুন কালেকশন। প্রতিদিন আমাদের প্রত্যেকটা কালেকশন মানে প্রতিদিন 1 থেকে 15টা ডিজাইন আপডেট হচ্ছে প্রত্যেকটা দিন। এই যে দেখুন এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে এবং জামার লং থাকবে আপনার 48 ইঞ্চি, জামার লংটা থাকবে 48 ইঞ্চি এবং বডিটা থাকবে একেবারে কিন্তু ফ্রি সাইজ। দেখুন এত বড় বডি, যদি গলায় কোনো ডিজাইন না হতো তাহলে যে নিবে তার যদি একটা মেয়ে থাকতো, মেয়েরও হইলো এবং মারও হয়ে যেত, মানে মা মেয়ে দুজনের একটা থ্রি পিস হয়ে যাবে। এত বড় থ্রি পিসটা কিন্তু পেয়ে যাইতেছেন। দেখুন কত সুন্দর থ্রি পিসটা কিন্তু একেবারে কিন্তু ফ্রি সাইজ।
তো আমি কিন্তু আপনাদেরকে স্ক্রিনশট দেওয়ার জন্য, মানে স্ক্রিনশট নেওয়ার জন্য একটু লেট করে যাচ্ছি, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা স্ক্রিনশটটা নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখুন এই ডিজাইনগুলো কোথায় পাইবেন, কোথায় পাইবেন না। এবং বান্টি বাজারের মধ্যে কিন্তু আল্লাহর রহমতে সবচেয়ে বড় শোরুম আমাদেরই আছে, হাসিব পারফেক্ট ফ্যাশন। হ্যাঁ, এবং আপনি যদি ঢাকা থেকে আসেন তাহলে আপনার গুলিস্তান থেকে আপনি যে মেঘালয় যে লাক্সার বাসগুলো আছে, লাক্সারি বাসগুলো, ওইটার মধ্যে উঠে আপনি বান্টি বাজার আসতে পারবেন। এবং যারা আপনার নরসিংদী থেকে আসেন, হ্যাঁ, বা সিলেট রোড থেকে আসেন, তারা অবশ্যই ঢাকার যে বাসগুলো আছে প্রত্যেকটা বাসে উঠে আপনি বান্টি বাজার আসতে পারবেন। প্রত্যেকটা বাসে উঠে আপনি বান্টি বাজার আসতে পারবেন। প্রত্যেকটা কালেকশনে কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিয়েছি, প্রত্যেকটা কালেকশনে। এবং লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। এই যেটা হলো আরেকটা ডিজাইনের মধ্যে দেখুন, আমি প্রতিটা ডিজাইনে কিন্তু দুপাট্টাটা দিয়ে দেখাই দিতেছি, কারণ হচ্ছে সালোয়ার জামা থেকে দুপাট্টার ডিজাইনটা থাকবে বিশাল সৌন্দর্য, অনেক সুন্দর কিন্তু। এবং আমরা প্রত্যেকটা জামারই হ্যাঁ দুপাট্টা সুন্দর করতেছি, প্রত্যেকটা জামারই কিন্তু ওড়না সুন্দর করতেছি বেশি বেশি। এবং প্রত্যেকটা ওড়নায় দুপাট্টা কিন্তু পেয়ে যাইতেছেন পুরা পাঁচ হাত, পুরা পাঁচ হাত একেবারে কিন্তু নামাজ ওড়না পেতেছেন। ছোট হয়ে যায়। এই যেটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, হ্যাঁ আমি অবশ্যই আপনারা কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, মানে লাইভটা শেষ হলে যারা নাকি ফেসবুক পেজে আছেন তারা অবশ্যই অবশ্যই ছবিগুলো আপলোড পেয়ে যাবেন, কারণ আপনাদেরকে স্ক্রিনশট দেওয়ার জন্য অনেকে ছবি চান, কিন্তু আমরা মনে করেন ছবি তুলতে পারি না, কারণ এই ছবিগুলো, হ্যাঁ এই ডিজাইনগুলো আমাদের পুরো বাংলাদেশে, মানে বাংলাদেশের 64 জেলায় দোকানে এসে নিয়ে যায়, দোকানে এসে নিয়ে যায়, তার জন্য কিন্তু আমরা মনে করেন ছবিটা তুলতে পারি না। তো সেক্ষেত্রে আমরা যতগুলো পারি চেষ্টা করি ছবি আপলোড দেওয়ার চেষ্টা করি। এই যেটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা ডিজাইন এগুলো কিন্তু হুর মালহার মধ্যে। যারা নাকি আপনারা স্ক্রিনশট দিবেন এবং যারা স্ক্রিনশট দিতে পারবেন না তারা অবশ্যই বলবেন ভাই আপনি যেই হুর মালহাগুলো দেখাইতেছেন ওইটার প্রাইসটা কত, আমি আপনাদের প্রাইসটা বলে দিব। হ্যাঁ, কারণ প্রাইসটা না জেনে তো আপনি কালেকশন নেবেন না, কারণ আমরা দিতেছি সরাসরি ফ্যাক্টরি থেকে। যারা নাকি সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে কালেকশন নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে আসুন এবং বান্টি বাজার এসে সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে কম দামে, হ্যাঁ, আর নিয়ে ব্যবসা করুন। কারণ আমরা দিতেছি আপনাদের একেবারেই কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে, তো সেজন্য কিন্তু আমরা যে প্রাইসটা দিব ওই প্রাইসটা কেউই দিতে পারবে না, ওই প্রাইসটা কেউই দিতে পারবে না এই কালেকশনের মধ্যে। এই যেটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা ডিজাইন একটা ডিজাইনের থেকে আরেকটা ডিজাইন কখনোই আলাদা করতে পারবেন না, কারণ আপনি প্রত্যেকটা ডিজাইনই আপনার ভালো লাগতে হবে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনার কাছে ভালো লাগতে হবে। কারণ এত সুন্দর সুন্দর ডিজাইন কোয়ালিটি আমরা দিতেছি, কারণ অনেক সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন এবং কাপড়ের ফেব্রিক্সটা কিন্তু অনেক ভালো, 100% কটন সুতির মধ্যে পেয়ে যাবেন। এই যে এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন, হ্যাঁ, এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন। এটা হলো আপনার বল পিনের মধ্যে। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনগুলো একমাত্র হাসিব পারফেকশনই পেয়ে যাবেন এবং যদি অন্য দোকানে পেয়ে থাকেন তাহলে আমাদের কাছ থেকে 50 টাকা বেশি দিয়ে আপনি পাইকারি নিতে হবে। কারণ কি? কারণ ওরা আমাদের কাছ থেকে নিয়ে আপনাদের কাছে সেল করবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই জানেন, এই হাত থেকে এই হাতে আসলে অবশ্যই আপনি আমাদের কাছ থেকে নিলে অবশ্যই তো আপনি যতই পাইকারি সেল করেন 20 টাকা কমে তো লাভ করবেন না। তো সেক্ষেত্রে বলবো আপনি সরাসরি চলে আসুন বান্টি বাজারে, এসে আমাদের কাছ থেকে নিয়ে আপনি কম দামে সেল করুন। কারণ হাত চেঞ্জ হওয়ার আগে যদি আপনি নেন তাহলে অবশ্যই কিন্তু আপনি কমে নিতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন কোয়ালিটি কিন্তু পেয়ে যাইতেছেন। এটা কিন্তু একেবারে ভাইরাল ডিজাইনের মধ্যে। তো সেজন্য বলবো অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিন, লাইভটা শেয়ার করে দিন। এবং যারা নাকি নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে আপনি নক দেন। কারণ মেসেঞ্জারে কিন্তু অনেকে যারা নাকি ফেসবুক পেজে আছেন, মেসেঞ্জারে কিন্তু অনেকেই আপনি নক দিয়ে রাখছেন, যারা নাকি নিজেরা ইউজ করেন তারাও কিন্তু নক দিয়ে থাকে, কারণ আমরা কিন্তু খুচরা সেল করি না। তো সেজন্য কিন্তু আমরা আপনাদেরকে বলি, হ্যাঁ, মেসেঞ্জারে নক না দিয়ে সরাসরি ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিবেন, সরাসরি ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই যে এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে। যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট এবং স্ক্রিনশট স্ক্রিনশট। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটির মধ্যে পেয়ে যাইতেছেন। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে অনেকগুলো কালেকশনে দেখাইলাম, অনেকগুলো কালেকশনেই দেখাইলাম। তো সেক্ষেত্রে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে এত কম দামের মধ্যে, এত কম দামের মধ্যে। এই কম দামে কিন্তু আমাদের কাছ থেকে ছাড়া কেউই দিতে পারবে না এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
তো আজকের লাইভের লাস্ট ডিজাইনটা কিন্তু দেখুন, আজকের লাইভের লাস্ট ডিজাইনটা হচ্ছে এটা। দেখুন এই ডিজাইনটা কিন্তু বিশাল সৌন্দর্যের মধ্যে আপনি পেয়ে যাইতেছেন, এত সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাইতেছেন। পুরোটা জামার মধ্যেই আছে ফুল, পুরোটা জামার মধ্যেই থাকবে আপনার ফুলে এবং পাতায়, লতা পাতায় থাকবে। মনে হবে যেন এই থ্রি পিসটা পরলে মনে হবে আপনি ফুলের বাগানে আছেন। যারা নাকি আপনার ফুলকে ভালোবাসেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন কোয়ালিটি আপনারা পেয়ে যেতেছেন আপনারা আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। হ্যাঁ, আজকে কিন্তু আমি আপনাদেরকে অনেকগুলো কালেকশনই দেখাইলাম। হ্যাঁ, দেবেন দেন। এই যে আমি আপনাদেরকে দেখাই দিতেছি, এই যে এটা হলো আমাদের শোরুমটা। এখানে কিন্তু আপনি সব ধরনের কোয়ালিটি নিতে পারবেন, সব ধরনের কোয়ালিটি নিতে পারবেন এই কালেকশনগুলোর মধ্যে।
অনলাইনে যা পার্সেল হইব সব রনি ভাই গুনবো। ভাই, রনি ভাই গুননা বুঝে দিলে আপনার অবস্থা করবেন।
দেখুন
আর আমরা
কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে অনেকগুলো কালেকশনই দেখাইলাম, অনেকগুলো কালেকশনই দেখাইলাম। এতগুলো কালেকশনের মধ্যে আপনি মাত্র 10 পিস নিলে আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আগামী অন্য লাইভের মধ্যে। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন।